সম্মানিত ভিউর্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এক পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে নতুন একটি রিভিউ নিয়ে হাজির হয়েছি তবে আমরা এই রিভিউ সম্পর্কে বা এই মেশিন সম্পর্কে জানার আগে আমরা একজন অনলাইন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে আলোচনা করব আজকে আমরা ধান কাটার ব্রুশ কাটার নিয়ে কথা বলবো ধান কাটার ব্রুশ কাটার নিয়ে আলোচনা করব আচ্ছা ভাই এই যে ব্রুশ কাটার মেশিনগুলোর কাজ কি কি ব্রুশ কাটার মেশিনের কাজ আপনার সে ধান কাটতে পারবে আর সকল ধরনের ঘাস কাটতে পারবে মানে সকল ধরনের ধান কাটতে পারে ঘাস কাটতে পারবে যেমন কোন ধরনের এপিয়া জাম্বু পাঞ্চং বা সন হ্যাঁ এরকম সকল ধরনের ঘাসই সে কাটতে পারবে সকল ধরনের ঘাস কাটতে পারবে আচ্ছা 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 ভাই এই যে এই মেশিনের যে আমরা দেখতে পাচ্ছি একটা মেশিনের ট্যাংক উপরে হুম এইটা কি মেশিন এটাও আপনার ধান কাটার মেশিন আচ্ছা আর আমরা মেশিন এখানে তো অনেক কোয়ালিটির মেশিন দেখতে পাচ্ছি আছে কোন কোয়ালিটির মেশিনটা সবথেকে ভালো বা বেস্ট সার্ভিস দেয় সেই মেশিন বেস্ট সার্ভিসের মধ্যে আপনার হন্ডার ইঞ্জিন জেএক্স ফিফটি এবং জেএক্স থার্টি ফাইভ এই দুইটাই বেস্ট কোয়ালিটির আচ্ছা জিএক্স থার্টি ফাইভ ও জিএক্স ফিফটি ইঞ্জিনগুলো সাধারণত কি টু স্ট্রোক হয় না ফোর স্ট্রোক হয়ে থাকে এটা টু স্ট্রোক আছে ফোর স্ট্রোক আছে আচ্ছা টু স্ট্রোক এবং ফোর স্ট্রোক চিনার উপায় কি হলো আপনার তেলের চেম্বার ও মোবিলের চেম্বার আলাদা আলাদা হয় আলাদা আলাদা হয়ে থাকে আচ্ছা মানে আমরা এক জায়গায় তেল দিতে পারবো আবার আরেক জায়গায় মোবিল দিতে পারবো আর যেগুলো আপনার টু স্টক ইঞ্জিন ওইগুলার কিভাবে চিনবো এখানে শুধু খালি তেলের অপশন তাছাড়া আর তাহলে মোবিলটা কোথায় মিক্স করে দিবে তেলের সাথে একদম মিক্স করে দেওয়া হবে হ্যাঁ তেলের সাথে মিক্স করে দেব আচ্ছা তাহলে ফোর স্টুক এবং টু স্টুক চিনার উপায় হলো আম ফোর স্টুকের ক্ষেত্রে তেল ও মোবিলাইজার চেম্বারগুলো আলাদা হয়ে থাকে এবং টু স্টুকের ক্ষেত্রে আপনার তেলের চেম্বারের ভিতরেই মোবিল মিক্স করে ঝাঁকি দিয়ে দেওয়া হয় হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই যদি কোনো কাস্টমার ভাই আপনাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনগুলো ক্রয় করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে আচ্ছা আপনাদের অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফুটকি ব্রিজ এবং আপনাদের কি আরো অন্যান্য কোনো শাখা বা হেড অফিস রয়েছে জি আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজী ক্যাম্পের পূর্ব বাসে বৈশাখীর মোড় যারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানা এবং স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি অর্ডার করতে পারবেন এবং যারা দূর দূরান্ত থেকে এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কীভাবে অর্ডার করবে তারা অনলাইনে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে সারা বাংলাদেশে সবাই ভাইয়ের কথা অনুযায়ী এই মেশিনটি খুব দ্রুত সময় অর্ডার করে নেবেন কারণ বর্তমান সময় ধান কাটার সিজন অবশ্যই আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কাজ করবে এই মেশিনটি দিয়ে আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম